সেকুলার শব্দটির প্রচলন বহু আগে হলেও এটা ইজম হলো কখন? এটা ইজম হলো আঠারোশো বত্রিশ সাল থেকে নিয়ে আঠারোশো চৌষট্টি সালের মধ্যে এর মানে ইজম আকার রূপ নেয়। এর মূল স্রষ্টা হলো জ্যাকব হলিউক। এবার আপনি বিশ্লেষণ করে আমি এবং আপনি আঠারোশো বত্রিশ যদি ধরি তাহলে কতদিন আগের ঘটনা এটা? এখান থেকে প্রায় দেড় হাজার বছর আগে ইসলামের অনুশাসন অনুশাসন অনুশীলন পরিশীলন শুরু হয়েছে। সেক্ষেত্রে আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে ওইদিকে ধরুন আপনি কত বছর, বাহাত্তর বছর ধরেন ওইদিকে, আর এইদিকে ধরুন কত, একশো বছর, তার সাথে চোদ্দ যোগ দিন, তাহলে কত হলো? মানে দুইশো বছর হয়নি এখনো, একশো ছিয়াশি বছর, দুইশো বছর এখনো হয়নি। সেই ক্ষেত্রে আমি এটাকে গ্রহণ করতে গেলাম কেন, বা এটা এখন আলোচনার বিষয় আসলো কেন? ইসলাম অ্যান্ড কমিউনিজম, কমিউনিজম মানে অর্থাৎ Secularism অ্যান্ড ইসলাম, এটা আলোচনা আসলো কেন? নিঃসন্দেহে ইসলাম যেমন জীবন ব্যবস্থা, ঠিক এই মতবাদটিও জীবন ব্যবস্থা হিসাবে, ইজম হিসাবে, ধর্ম হিসাবে মানুষের সামনে উল্লেখ করা হয়েছে। মূল কারণ তো এটাই। কিন্তু এটাকে আপনি আমি ধর্ম বলতে পারবো? দেখুন Secularism সংজ্ঞা, ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা, ব্রিটেনের মানুষকে আপনারা বেশি পছন্দ করেন, এদেশের মানুষ ব্রিটেন যাওয়াকে বেশি ভালোবাসে। এখানে তাদের তারাই নিজেরাই নিজেরাই সংজ্ঞা লিখছেন। এক আশ্চর্যজনক ব্যাপার। Any movement in society directed away from ordinance to life and up, এটা বর্ণিত হয়েছে সংজ্ঞাটা পনেরো নম্বর খণ্ডের নয়শো পাঁচশো চুরানব্বই পৃষ্ঠায়, দুই হাজার দুই সালে প্রিন্ট, একেবারে নতুন, রাজশাহী ইউনিভার্সিটি থেকে নিয়ে আসছে, মানে সংগ্রহ করেছি তথ্যটি। এবার আপনি হিসাব করুন, প্রথমত এমন একটা সংজ্ঞা তারা পেশ করছেন ইউরোপের লোকেরাই, যে কোনো আন্দোলন যেটা পরজীবন থেকে মুখ ফিরিয়ে মানুষকে দুনিয়া জীবনের দিকে ফিরে নেয় তাকেই বলে Secularism.
যার বাংলাটা আমরা বলছি ধর্ম নিরপেক্ষতাবাদ। যদিও এই সেকুলারিজমের বাংলা অনুবাদে আমার আপত্তি রয়েছে, শুধু আমারই আপত্তি নয়, বাংলাদেশের আরো কেউ আপত্তি করেছেন। সেকুলারিজমের অনুবাদ কখনো ধর্মনিরপেক্ষতাবাদ হয় না, এটা হলো ধর্মহীনতা, ধর্মহীন, ধর্ম নিরপেক্ষ নয়। এটার একটা বিশ্লেষণ আসবে একটু পরে। এবার নয় নম্বর খণ্ডের উনিশ পৃষ্ঠায় তার সংজ্ঞাটা বলা হচ্ছে। দেখেন, আগেরটা পরে বললাম, পরেরটা আগে বললাম। শুধু একটা বিষয় আমরা ক্লিয়ার হওয়ার জন্য আগের পরের সংজ্ঞাতে বললে যে কোনো মুভমেন্ট, যে কোনো আন্দোলন যেটা মানুষকে পরজীবন থেকে দুনিয়ার দিকে আহ্বান জানায়, সেটার নামে কি? Secularism. অথচ তার আগে নয় নম্বর খণ্ডের উনিশ পৃষ্ঠায় তার সংজ্ঞাই বলছে, Secularism is a movement in society directed away from ordinance to disordinance. In the medieval period, there was a strong tendency for religious person to despise human affairs and to meditate God and the afterlife. এক আশ্চর্যজনক সংজ্ঞা তারা নিজেরাই পেশ করলেন। আমরা যারা ধর্ম নিরপেক্ষ মতবাদ বিশ্বাসী, যারা বিশ্বাসী, তারা কি কখনো এই সংজ্ঞাটা উপলব্ধি করেছি বা কখনো ভেবেছি? Secularism এমন একটি আন্দোলন, সামাজিক আন্দোলনের নাম, যা মানুষকে পরজীবন থেকে মুখ ফিরিয়ে দুনিয়ার দিকে পরিচালিত করে। এটা চালু হয়েছে মধ্যযুগে। উদ্দেশ্য ছিল তিনটি: to despise human affairs and to meditate God and after life. তিনটা উদ্দেশ্যে চালু হয়েছিল। তার মধ্যে একটি হলো ধর্মে যে বিশ্বাস করে তাকে ভৎসনা করা, আর একটি যে আল্লাহকে এবং পরজীবনে বিশ্বাসী ওই ব্যক্তির উপরে অত্যাচার করা। তাদেরই মতবাদ, তাদেরই সংজ্ঞা, তাদেরই অবস্থান। এটা হলো ধর্ম নিরপেক্ষতাবাদ, তারাই সংজ্ঞা দিয়েছে। আর একটি কথা আরো স্পষ্ট ভাষায় বলছেন, অক্সফোর্ড ডিকশনারির মধ্যে আপনি পাবেন সেটা। Secularism the belief no that religion should not be involved of organization of society, education, et cetera. এমন একটি বিশ্বাসের নাম যে বিশ্বাসের সঙ্গে কখনো ইনক্লুড হতে পারে না সমাজ, সংস্থা, প্রতিষ্ঠান বা শিক্ষা ব্যবস্থা কোনোটার মধ্যে Secularism প্রবেশ করতে পারে না। মূল সংজ্ঞাটা দিয়েছেন, খুব সুন্দর একটা কথা বের করেছেন, Religion should not be allowed to come into politics. It is merely matter between man and God. এই সংজ্ঞাটা আপনারা একটু উপলব্ধি করুন যে মানুষকে ধর্মহীন করার জন্য মানুষকে ধর্মহীন করার জন্য Secularism মতবাদটা কতই না প্রচেষ্টা করেছে। Religion should not be allowed to come into politics, অর্থাৎ ধর্ম রাজনীতির মধ্যে ঢোকার অধিকার রাখে না। It is merely matter between man and God. এটা এমন একটি আধ্যাত্মিক বিষয় যেটা শুধু থাকবে আল্লাহ আর মানুষের মধ্যে। এটা আধ্যাত্মিকতা, এ সমাজে থাকবে না, এ দোকানে থাকবে না, শহরে থাকবে না, রাজনীতিতে থাকবে না, অর্থনীতিতে থাকবে না, সমাজনীতিতে থাকবে না, রাষ্ট্রনীতিতে থাকবে না, কোথাও থাকবে না। থাকবে কোথায়? আল্লাহ এবং মানুষের মধ্যে যে আধ্যাত্মিকতা, এখানে সে অবস্থান করবে, আর কোথাও থাকবে না। এটা হলো সেকুলারিজমের মূল উদ্দেশ্য, মূল টার্গেট। আপনি এবং আমি যদি এটা বিশ্লেষণ করতে চাই, আরেকটা বলে নি, মূলনীতিটা বলে নি, তারপরে আপনাদের সামনে আমি ইংলিশ Secularism একটা বই আছে, পঁয়ত্রিশ পৃষ্ঠায় এর দুইটা দিক উল্লেখ করছেন, মূলনীতি, এর উপাদান। এই তিনটে উপাদান শুনলে আরো হতবাক হতে হয় যে যারা সেকুলারিজমে বিশ্বাসী, ধর্মনিরপেক্ষ মতবাদকে মেনে নিয়েছে, যদিও কথা বললে দেশদ্রোহী হয়ে যায়, বাংলাদেশের সংবিধানে কি কি মতবাদ আছে আপনারা বলে মনে করেন? আছে না Secularism, ন্যাশনালিজম, কমিউনিজম? একটাই নাই। একটা ছিল, এ সরকার উঠিয়ে দিয়েছে। ছিল ইসলাম, থাকার দরকার ছিল ইসলাম, এখন এটা নেই, বাকিগুলি আছে। আরো দুঃখজনক পর্যায়, যাকে পরে বলবো। ইট এসেন্সিয়াল প্রিন্সিপালস এই যে আর থ্রি, এই তিনটি মূলত উপাদান, তার মধ্যে একটা উপাদান হলো the improvement of this life by matters means. এইটা অর্থাৎ মানুষের ইহজীবনের কল্যাণ নির্ভরশীল বস্তুর উপরে।
এই কথাটা হলো শিরিকি কথা। বস্তু মানুষের জীবনে কল্যাণ দিতে পারে না। কল্যাণ মূলত কার কাছ থেকে আসে? আজকে দেখেন বারাক ওবামার ছবি আসছে, আজকে সেমিনার হবে আর বাস্তবতার সাথে মিলে যাবে তাও তো বুঝিনি। বারাক ওবামা সাক্ষাৎ করেছেন পোপের সঙ্গে, ফ্রান্সিসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। যাওয়ার পরে পোপের কাছে ঈশ্বরের পক্ষ থেকে সাহায্য কামনা করে আসছে। কি জন্য? ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের মূল পুরোধা হলো আমেরিকা। তারাই সেকুলারিজমকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। আর বারাক ওবামা গিয়ে পোপের কাছে গিয়ে ঈশ্বরের জন্য ধর্ণা দিচ্ছে। তার মূলনীতির মধ্যে বলছে যে ইহলৌকিক জীবনের যাবতীয় উন্নয়ন নির্ভর করে কিসের উপরে? বস্তুর উপরে। নাউজুবিল্লাহ। মুসলিমরা বিশ্বাস করে মানুষের জীবনের কল্যাণ নির্ভরশীল কার উপরে? আল্লাহর উপরে। কোনো দিনই সম্ভব নয়। দ্বিতীয় কথা, science the available providence of men. সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো যে বিজ্ঞানী হলো মূল ঈশ্বর, নাউজুবিল্লাহ। এটাই করেছে। যারা আজকে আমাদের দেশে ধর্ম নিরপেক্ষতাবাদে বিশ্বাসী, তারা কি আসলে সেকুলারিজমের সংজ্ঞা বুঝেন? এক নম্বর কথা। দুই নম্বর, সেকুলারিজমের প্রতিষ্ঠাতার উদ্দেশ্য কি তারা কি কখনো উপলব্ধি করেন? যদিও বা ঈদের দিনে তারা জায়নামাজ নিয়ে আগে মাঠে চলে যায়, যদিও বা ইফতারের পার্টিতে ক্যামেরার সামনে তাদেরকে দেখা যায়, যদিও বা তাদেরকে আমরা দেখতে পাই জানাজার প্রথম কাতারে। এখন রাজনৈতিক কারণে হিন্দু জানাজাতে যায়, এটা আমরা দেখি পেপার পত্রিকায়, এটা আমরা আর ওপেন বলছি না। সালাম আলাইকুম। ও জায়গা আছে, হ্যাঁ, তোমরা তিনজন আসছো? আমি তো সংবাদ দেইনি, এটা জানতে পারলে তো আপনার এটা তো ইয়া হতো না সমস্যা। আমি কাউকেই বলিনি, চুপচাপ চলে এসেছে।
আমার বিশ্লেষণ যেটা, যে উপাদ যে ধর্মের যে ধর্মের এবং যে মতবাদের যে জীবন ব্যবস্থা, তার উপাদান যদি হয় এমন একটা জিনিস যা বলে বিজ্ঞানকে ঈশ্বর বলে যে স্বীকৃতি দেয়, এই উপাদান, এই মতবাদ এবং এই ধর্ম, এই ইজমটা একজন মুসলিম ব্যক্তি মনে প্রাণে কি করে বিশ্বাস করে এবং বলতে পারে আমি এই মতবাদে বিশ্বাসী যে না। তবে শুধু Secularism নয়, আজকে আমাদের রাষ্ট্রীয় সরকার তার দল Secularism বিশ্বাসী, বিরোধী দল ন্যাশনালিজম বিশ্বাসী। তবে আমি শুধু সেকুলারিজমটাই বলবো না, ন্যাশনালিজমও বলবো, এটা শেষ করে নি, তাতে যেন সবার মাঝে ধারণাটা ক্লিয়ার হয়। ইসলাম ব্যতীত পৃথিবীর আর যত ধর্ম থাক না কেন সবগুলোই কি বাতিল, সবই বাতিল, এটাই চূড়ান্ত কথা। আমি সেকুলারিজমকে কখনো মেনে নিতে পারি না, মুসলিম হিসাবে পারবো না, মেনে নেওয়া যাবে না। এক, এর পার্থক্যটা বলার আগেই উভয় ইসলাম আর সেকুলারিজমটা কি এটা বলার আগে একটা দিক আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই। পাশাপাশি মূলত আধুনিক যে মতবাদগুলো তৈরি হয়েছে তার মৌলিক লক্ষ্য, মূল উদ্দেশ্যটাই হলো ইসলামকে মূল উচ্ছেদ করা, সমূলে ইসলামকে উচ্ছেদ করা মূল উদ্দেশ্য।